খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আওয়াজ হয় নাই? কোরআন তেলাওয়াত শুনে মজা লাগে না? আবার তেলাওয়াত করছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘোষণা কার? জোরে বলেন কার? সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, শুধুমাত্র আমার ইবাদতের জন্য মানুষ বানাইছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এর মধ্যে হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রব্বুল আলামিন দুইটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ করেন। এক নম্বরে হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া, আর দুই নম্বরে হচ্ছে মা বাবার খেদমত করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন ওয়াক্তে মতো নামাজ পড়া। ফজরের নামাজের পরে যদি কোনো মুসলমান হয়, একজন বেদিন যদি ফজরের নামাজের পরে মুসলমান হয়, তার কাজ হচ্ছে ফজরের নামাজ আদায় করে দেওয়া। আরেকজন বেদিন যদি জোহরের নামাজের সময় মুসলমান হয়, তার কাজ হচ্ছে জোহরের নামাজ আদায় করে দেওয়া। আর একজন বেদিন যদি আসরের নামাজের আগে মুসলমান হয়, তার কাজ হচ্ছে আসরের নামাজ আদায় করে দেওয়া। আরেকজন বেদিন যদি মাগরিবের নামাজের আগে মুসলমান হয়, তার কাজ হচ্ছে মাগরিবের নামাজ আদায় করে দেওয়া। আরেকজন বেদিন যদি এশারের নামাজের আগে মুসলমান হয়, তার কাজ হচ্ছে এশারের নামাজ আদায় করে দেওয়া। এর মানে হচ্ছে যেই ব্যক্তি শুধুমাত্র ইসলাম ধর্ম কবুল করেছে, তার সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ আদায় করা। এই নামাজ এমন একটা কাজ, আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ আদায় করা। যেই নামাজের জন্য, যেই দিনের জন্য আল্লাহর হাবিব এত কষ্ট করেছেন, তাইফের ময়দানে আল্লাহর হাবিবকে পাথর মারা হয়েছে, উহুদের যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিবের দান দান মোবারক শহীদ হয়েছে। এত কষ্ট করেছেন ইসলামের জন্য, নামাজের জন্য, তারপরেও কি আমরা নামাজ আদায় করব না? অবশ্যই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ অবশ্যই আদায় করতে হবে।
কারণ শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান মানুষকে ধোঁকা দিবে, শয়তান মানুষকে ধোঁকা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাইতে চাইবে। আর যারা শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকবে তারা জাহান্নামে যাবে না, তারা আল্লাহর জান্নাতে যাবে। আর যারা পৃথিবীর জমিনের মধ্যে শয়তানের কথা অনুযায়ী চলবে, নামাজ পড়বে না, রোজা রাখবে না, সব সময় আল্লাহর নাফরমানি করবে, শয়তান তাদেরকে রেখে জাহান্নামে যাবে না, তাদেরকে নিয়ে নিয়ে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তান আপনাকে রেখে জাহান্নামে যাবে না। কাল হাসরের ময়দানে ওই সমস্ত গুনাহগার বান্দা বান্দিরা যারা শয়তানের কথা অনুযায়ী চলেছে, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নাফরমানি করেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর হুকুম আহকাম মান্য করে নাই, তাদেরকে মহান রব্বুল আলামিন মহান রব্বুল আলামিনের সামনে তারা শয়তানের বিপক্ষে আল্লাহর সামনে মামলা দায়ের করবে। কি করবে?
মামলা দায়ের করবে।
মামলা দায়ের করবে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দা বান্দিদেরকে জাহান্নামের গেইটের সামনে যাবার জন্য আদেশ দিবেন। সবাই যখন জাহান্নামের গেইটের সামনে চলে যাবে, আর শয়তানকে জাহান্নামের একটা শিকলের উপরে দাঁড় করাইয়া জিজ্ঞাসাবাদ করা হবে, এই তোমরা বলো, তোমরা কি শয়তানের কথা শুনেছিলে? শয়তানকে বলা হবে, তুমি কি তাদেরকে কুমন্ত্রণা দিয়েছিলে? তখন শয়তান বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাদেরকে খাওয়াইলা, তুমি তাদেরকে পড়াইলা, তুমি তাদেরকে পান করাইলা, তুমি তাদেরকে সব কিছু দিলা, তোমার কথা শুনে নাই, আমি শয়তানের কথা শুনে আজকে তারা জাহান্নামী হয়েছে। আমার আল্লাহ এই কথা শোনার পরে সমস্ত গুনাহগার বান্দা বান্দিদেরকে বলবে, এ গুনাহগার বান্দা বান্দিরা, তোমরা কি শয়তানের কথা মতো চলেছো? তারা মুখটা নিসমুখা দিয়ে দিবে। দেওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন আযাবের ফেরেশতাদেরকে বলবেন, তাদেরকে পিটাইতে পিটাইতে জাহান্নামের শিকল দিয়ে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীর জমিনের মধ্যে একটা জিনিস মনে রাখবেন, সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকতে হবে। আমরা ঘুরে বেড়ানোর জন্য এই জমিনের মধ্যে আসি নাই। দুনিয়ার মধ্যে যদি কষ্ট করে জীবন কাটাইতে পারেন, তাহলে আল্লাহর জান্নাতের মধ্যে সারা জীবন শান্তিতে থাকতে পারবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর জান্নাতে শান্তিতে থাকতে চাই কি চাই না? কারা কারা যেন হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা বুরহানুদ্দিন আখুঞ্জি সাহেব।
নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলি আমিন। বাবা, এই যে পৃথিবীর জমিনটা কারো জন্য আপন নয়, একদিন সবাই পর হয়ে যাবে, এমনকি আপনার নিজের পশম পর্যন্ত আপনার পর হয়ে যাবে। যে শরীরটাকে প্রতিদিন ভালো করে মেসেজ করে ধুইতেছেন, এই শরীর একদিন আপনার আপন থাকবে না। আপনার শরীরটাকে সময় থাকতে আপনার আপন বানান। আপনার শরীরটাকে, আপনার হাত, আপনার পা, আপনার চক্ষু, আপনার কান, এই সব কিছু যদি আপনার নিজের কাজে, যদি আল্লাহর কাজে ব্যবহার করতে পারেন, ভালো কাজে ব্যবহার করতে পারেন, তাহলে এগুলো কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে আপনার জন্য ভালো সাক্ষী দিবে, আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। জোরে বলেন সুবহান। এজন্য হাত, পা, চোখ, নাক, মুখ, এই সব কিছু আমরা সাবধানে ব্যবহার করতে হবে, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আল্লাহ নবীর দরবারে একদিন একজন সাহাবী আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো নবীজি, আমি এত গুনাহ করেছি, এত অপরাধ করেছি, জানি না গো নবী আমার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেননি। তখন সময় নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়েছে। আজান হওয়ার পরে ওই সাহাবী নবীর সঙ্গে নামাজ আদায় করলেন। নামাজ যখন শেষ হয়ে যায়, আল্লাহ নবীর দরবারে যাইয়া ওই নবীর কাছে ওই সাহাবী গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের আগে প্রশ্ন করেছিলাম, আল্লাহ আমাকে কি মাফ করবে, আমি এত বড় গুনাহ করেছি। আমার নবী বললেন, এ বালক রে, তুমি কি আমি নবীর সঙ্গে নামাজ আদায় করো নাই? বলো করেছি। তখন আমার নবী বললেন, নামাজ এমন একটা জিনিস, তুমি যে আমার সঙ্গে নামাজ আদায় করেছো, আল্লাহ তোমার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে যখন দাঁড়াতেন, নামাজ যখন পড়তেন, আল্লাহর প্রেমে এমন ভাবে মুতাওয়াজ্জু হয়ে যাইতেন, জিহাদের ময়দানে জিহাদ করতে করতে যখন পায়ের মধ্যে তীর ঢুকে যাইত, সাহাবায়ে কেরামরা নামাজ ছাড়া কখনোই তীর বার করতে পারতেন না। আল্লাহর নবী নির্দেশ দিতেন সাহাবীরা রে, আলী যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাবে তখন নামাজের মধ্যে তোমরা আলীর তীর টেনে করে ফেলবা, কারণ আমার আলী যখন নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পরে আমার আল্লাহর প্রেমে মশগুল হয়ে যায়, দুনিয়াবি কোনো চিন্তা থাকে না। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে যখন দাঁড়ালেন, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামরা তীরগুলা টেনে টেনে করে ফেললেন। টেনে টেনে তীরগুলা খোলার পরে হযরত আলীর নামাজ যখন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাবার পরে সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, কেন তোমরা আমার তীরগুলা টেনে টেনে করলা? জিহাদের ময়দানে যদি এই তীর নিয়ে আমি শহীদ হয়ে যাইতাম, আল্লাহর নবী আমাকে এই অবস্থায় দাফন করে ফেলতেন, আল কাল কাল হাসরের ময়দানে এই তীর আবার শাহাদতের সাক্ষী হয়ে যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তীর আমার শাহাদতের সাক্ষী হয়ে যাইত যদি তোমরা এই তীর টেনে না খুলতা। কেমন প্রেম ছিল, কেমন মহব্বত ছিল নামাজের প্রতি সাহাবায়ে কেরামদের। এই রকম প্রেম তো আমাদের ভিতরে নাই, থাকলে তো আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারতাম। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। যারা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, ওয়াক্ত মতো নামাজ যারা পড়বে, তারা বিখ্যাত চারজন সাহাবীর সঙ্গে জান্নাতে যাবে। আর যারা নামাজ পড়বে না, তারা বিখ্যাত চারজন কাফেরের সঙ্গে জাহান্নামে যাবে। শুনতে চাননি কারা কারা জান্নাতে যাবে?
চাই।
সম্মানিত হাজিরিন, বাদশা, এই পৃথিবীর বাদশার মধ্যে অথবা একটা দেশের প্রেসিডেন্ট যদি নিজে নামাজ পড়ে এবং তাদের সমাজকে যদি নামাজি বানায়, ওই রকম নামাজিকে আল্লাহ রব্বুল আলামিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদশার মতো উনার সঙ্গে বানাইয়া জান্নাতি বানাইয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মন্ত্রী। কি ছিলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মন্ত্রী। এই পৃথিবীর জমিনের যেই সমস্ত মন্ত্রী মিনিস্টার যারা আছেন, যারা নিজে নামাজ পড়বে এবং তাদের সমাজকে নামাজি বানাইবে, আল্লাহ রব্বুল আলামিন উমরের মতন মন্ত্রীর সাথে তাদেরকে জান্নাতি বানায় দিবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনী সাহাবী, উনি ছিলেন ধনী সাহাবী। এই সমাজের যারা ধনী লোক মনোযোগ দিয়ে শোনেন শোনেন, আল্লাহ যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ যাদেরকে ধন সম্পদের মালিক বানিয়েছেন, ভালো করে শুনে নিন। যারা নিজে নামাজ পড়বে, ধনী ব্যক্তি যারা নিজে নামাজ পড়বে এবং তার সমাজকে নামাজি বানাইবে, আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের দিন ওসমানের মতন ধনী সাহাবীর সঙ্গে জান্নাতি বানায় দিবে। তারপরে সাহাবীদের মধ্যে সবচেয়ে গরিব ছিলেন হযরতে আলী। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবীর মধ্যে সবচেয়ে গরিব ছিলেন হযরতে আলী।
হযরতে আলীর মতন যারা গরিব পৃথিবীর জমিনের মধ্যে আছেন, মধ্যবিত্ত পরিবার যারা আছেন, দিন এনে দিন খান, রিক্সার ড্রাইভারি করেন, বিভিন্ন গাড়ি চালান অথবা বিভিন্ন দিন মজুরের কাজ করেন, এইরকম গরিব যারা আছেন সবাইদেরকে আমি বলতেছি, যদি নিজে নামাজ পড়েন আর সমাজকে নামাজি বানাইতে পারেন, কাল হাসরের ময়দানে আল্লাহর নবীর ওই গরিব সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবে।
আল্লাহু আকবার।
তাহলে কয়টা? চারজন, হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীর পরে বাদশা।
গান শেষ হল,
তো বাদশাদের মধ্যে যারা এই পৃথিবীর জমিনে নামাজ কায়েম করবে, তার আশেপাশের মানুষদেরকে নামাজ শিক্ষা দিবে এবং তাদেরকে নিয়ে নামাজ পড়বে, আল্লাহ তাদেরকে আবু বকরের সঙ্গী বানাইয়া জান্নাতি বানাই দিবে।
বানাই দেব।
এই রকম ভাবে প্রত্যেকটা বিষয়ে, যেগুলো বিষয়ে বললাম, এই রকম সেক্টরে যারা যারা আছেন প্রত্যেকেই যদি নামাজ কায়েম করেন, এক একজন এক এক পর্যায়ের সাহাবীর সঙ্গে জান্নাতে যাবে। যদি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার দেখেন চারজন কাফেরের সঙ্গে, যারা নামাজ পড়বে না তারা চারজন কাফেরের সঙ্গে জাহান্নামে যাবে। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী মা বোনেরা, পৃথিবীর মধ্যে বাদশার মধ্যে, কাফের বাদশাদের মধ্যে ছিল ফেরাউন ছিল বাদশা। কে ছিল?
ফেরাউন।
ফেরাউন ছিল বাদশা। এই যারা পৃথিবীর বাদশার মধ্যে দেশ যারা পরিচালনা করেন, তারা যারা নামাজ আদায় করবে না, তাদের আশেপাশে তাদের সমাজকে যারা নামাজি বানাইবে না, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের মতন কাফেরের সঙ্গে হাসর নাসর করাইয়া জাহান্নামী বানাই দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তারপরে যারা হামান ছিল মন্ত্রী, এই মন্ত্রীর মতন মন্ত্রী মিনিস্টার যারা নিজে নামাজ পড়ে না, তাদের আশেপাশের মানুষদেরকে নামাজি বানায় না, তাদের আত্মীয় স্বজনদেরকে, তাদের পাড়া প্রতিবেশীদেরকে, তাদের সমাজকে যারা নামাজি বানায় না, তাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে হামান মন্ত্রীর সাথে হাসর নাসর করাইয়া জাহান্নামী বানায় দিবে।
নাউজুবিল্লাহ,
তারপরে ধনী ব্যক্তির মধ্যে ছিল কারুন ধনী, কারণ ছিল ধনী। এই পৃথিবীর জমিনে যত ধনী ব্যক্তি আছেন, আর তারা নিজে যদি নামাজ না পড়েন আর তাদের তাদের সমাজকে যদি নামাজি না বানায়, তাহলে মহান রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে কারুনের মতন ধনী কাফেরের সঙ্গে তাদেরকে জাহান্নামী বানায় দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আর গরিবদের মধ্যে উবাই ইবনে খালফ ছিল, গরিব কাফের। এই গরিব কাফের যারা পৃথিবীর জমিনে গরিব মিসকিন যারা আছে, ওই গরিব মিসকিন যারা নিজে নামাজ পড়বে না, তাদের আশেপাশের লোকদেরকে যারা নামাজি বানাইবে না, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন উবাই ইবনে খালফ কাফেরের সঙ্গে আমার আল্লাহ হাসর নাসর করাইয়া জাহান্নামী বানাইয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার বলেন, কাফেরের সঙ্গে জাহান্নামে যেতে চান না সাহাবীর সঙ্গে জান্নাতে যেতে চান?
আমি সঙ্গে
আমরা সাহাবীর সঙ্গে জান্নাতে একসাথে থাকতে চাই কি চাই না? হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন সবাইকে কবুল করেন, জোরে বলি আমিন।
আমিন।
নামাজ এমন একটা জিনিস যে নামাজ পড়লে দেখবেন অন্তরের মধ্যে শান্তি চলে আসে। কি চলে আসে?
শান্তি।
শান্তি চলে আসে। এই নামাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পড়ার তৌফিক দেন, জোরে বলি আমিন। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা সাওয়ানা আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা।
মুহাম্মদ।
জুম্মাগর কে কাবা বানাইয়া দেহের ঘর কে মদিনা যায় নামাজ বৈশা দেখব ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা
মাওলানা।
মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে পর্দা করার আগ পর্যন্ত নবী নামাজের কথা বলে গেছেন। আল্লাহর হাবিবের সামনে একদিন একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম কিসের হিসাব হবে? আরো জোরে বলেন কিসের?
সালাত সালাত ইরশাদ।
নামাজের হিসাব হবে সর্বপ্রথম। তারপরে দেখেন আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বন্ধু, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আপনার সহ আপনার উম্মতের উপর ফরজ করে দিয়েছি, আর চার ওয়াক্ত নামাজ অন্যান্য নবীরা পড়েছে, আর এক ওয়াক্ত নামাজ সব নবীরা পড়ে নাই। হয় ফজরের নামাজ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন জাহান জান্নাত থেকে যখন বাহির করে দিয়েছিলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে আসার পরে যখন উনি আল্লাহর কাছে দোয়া করতে করতে যেই দিন ওনার দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছিল, ওই দিন আমার আল্লাহ দোয়া কবুল করার কারণে শুকরিয়া তান দুই রাকাত নামাজ আদায় করেছেন। ওই দুই রাকাত নামাজ আদায় করার কারণে আবার আল্লাহ ফজরের নামাজ ওই দুই রাকাত ফরজ বানায়া দিছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে যখন নমরুদি আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, আগুনের মধ্যে নিক্ষেপ করার পরে আল্লাহ রব্বুল আলামিন যে যেই সময় ওই আগুন থেকে ওনাকে রক্ষা করেছিলেন, ওই সময়টা ছিল জোহরের ওয়াক্ত। ওই তখন তিনি চার ওয়াক্ত নামাজ শুকরিয়া তান আদায় করেছিলেন। ওই চার ওয়াক্ত নামাজ শুকরিয়া তান আদায় করার কারণে মহান রব্বুল আলামিন ওই চার ওয়াক্ত জোহরের নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছে। তারপরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কিস্তি যখন পারে এসে টাস লাগছে, পাড়ের মধ্যে যখন আসছে, আসার পরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও শুকরিয়া তান স্বরূপ চার রাকাত নামাজ আদায় করেছিলেন। আর ওই চার রাকাত নামাজের সময়ের ওয়াক্তটা ছিল আসরের ওয়াক্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসরের চার ওয়াক্ত ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে মাগরিবের ওয়াক্তের আগে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসরের নামাজের পর থেকে কাঁদতে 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 মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। ওই সময়।